উই আর লুকিং ফর শত্রুজ এর ব্যাপারটা খেয়াল করেছেন? বিএনপির নেতা লুতফুজ্জামান বাবর সাহেবের কথা বলছে। ভারতের আধিপত্যবাদের ঘোর বিরোধী এই লোকটা জুলাইয়ের বিপ্লবের ফলে নেহাত ভাগ্যের জোরে বেঁচে এসেছেন, নইলে গলায় দড়ি পড়তেই হতো। কারামুক্তির পর থেকে রহস্যজনকভাবে লোকটার কোনো অ্যাক্টিভিটি নেই। যে ভারতীয় ষড়যন্ত্রের কারণে লোকটার জীবন যৌবনের বড় একটি সময় কারাগারে চলে গেল, সেই লোকটা বাংলাদেশের চলমান রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে একেবারে চুপ। অথচ বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে ভারতের নাক গলানোর এই সময়ে তিনি চুপটি মেরে বসে থাকার কথা নয়। একজন প্রভাবশালী নেতা জেলে ফাঁসির দড়ির অপেক্ষা করছেন। ফেসিবাদের আমলে সেই নেতাকে নিয়ে বিএনপির তেমন কোনো মাথা ব্যথা দেখা যায়নি। এখন মুক্তির পর সেই লোকটাকে মিউট করে রাখা হয়েছে আর ডিসপ্লেতে শো করা হয়েছে সালাউদ্দিন সাহেবকে। ভারতের কারণে 17 বছর যেই নেতা ফাঁসির আসামি ছিলেন তাকে সাইডে রেখে 11 বছর যেই নেতা ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের অভিজাত বাংলো বাড়িতে জামাই আদরে ছিলেন তাকে এখন সর্বে সর্বা বানিয়ে নেওয়া হয়েছে। এই সমীকরণটা বুঝে নিলে খুব সহজেই বুঝে আসবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতীয় আধিপত্যের ঘোর বিরোধী ডক্টর খলিল রহমানকে নিয়ে বিএনপির কেন এত আপত্তি।